সকলকে এরকম স্বাগত আমাদের P Coaching Center-এ। তো P Coaching Center তোমাদের জন্য অনেক রকমই অনেক ধরনের কিন্তু নিউজ, টিচার রিক্রুটমেন্ট সম্পর্কিত তথ্য কিন্তু তোমার সামনে তুলে ধরে। তো আজকের যে বিষয়টা হচ্ছে সেই বিষয়টা কিন্তু আমাদের কোনো তথ্য সম্পর্কিত নয়। আজকে আমাদের যে BPSC যে TRE 4-এর যে পরীক্ষা, আমাদের TRE 4-এর যে পরীক্ষা, সেই পরীক্ষার আমাদের যেটা বলা হয়েছিল কি আগস্ট মাসে কিন্তু পরীক্ষাটা নেওয়ার একটা পরিকল্পনা চলছে। তো আগস্ট মাসে পরীক্ষা যেহেতু নেওয়ার পরিকল্পনা চলছে, সেই ক্ষেত্রে TRE 4-এর কথা মাথায় রেখে আমাদের প্রত্যেক দিন ব্যাকরণগত একটি করে ক্লাস কিন্তু আমরা প্রোভাইড করব। এটা নির্দিষ্ট সময় অনুসারে করা হবে, ঠিক আছে? তো সকলেই সেই সময় কিন্তু উপস্থিত হয়ে সম্পূর্ণ ভিডিওটা বা সম্পূর্ণ ক্লাসটা কিন্তু নিজেরা ঠিকমতো করে খাতা পেন নিয়ে কিন্তু খাতা তুলে নিতে পারো। আশা করি এটা সকলের কাছে খুবই উপকার হবে। আর যেটা হচ্ছিল কি বিহার স্টেট, যেটা স্টেটের যে রেজাল্ট, সেই স্টেটের রেজাল্ট কিন্তু আমাদের জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে কিন্তু প্রকাশিত হয়ে যাবে। এটা কিন্তু অলরেডি একটা টুইটের মাধ্যমে কিন্তু জানানো হয়েছিল যে জুলাইয়ের সেকেন্ড উইকে কিন্তু তার যে স্টেটের যে রেজাল্ট, সে রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যাবে। এবং তার সাথে বলা হয়েছিল যে জুলাইয়ের 20 তারিখের পর, জুলাইয়ের 20 তারিখের পর, জুলাইয়ের 20 তারিখের পর কিন্তু BPSC TRE 4-এর যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু প্রকাশিত হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এই বিষয়টা কিন্তু সম্পূর্ণ বিষয় কিন্তু বলা আছে এবং সেই জন্যই বলছি যে TRE 4-এর যে পরীক্ষাটা BPSC যে ক্যালেন্ডার বার করেছিল, তার যে পরীক্ষা ডেট দিয়েছিল 24শে আগস্ট, 24শে আগস্ট যে ডেট দেওয়া ছিল সেই ডেটেই কিন্তু নির্ধারিত সময় কিন্তু পরীক্ষাটা নেওয়ার একটা পরিকল্পনা চলছে। তো সেই বিষয়ের কথা আমরা মাথায় রেখে পর আজকের আমাদের প্রথম যে ব্যাকরণ থেকে সবথেকে বেশি মানে নাম্বার পরীক্ষাতে আসে 45+ কিন্তু ব্যাকরণ থেকে দেওয়া হয় প্রশ্ন। তো সেই কথা আমরা মাথায় রেখে কী করছি, আমরা প্রত্যেক দিন একটা করে ব্যাকরণ ক্লাস কিন্তু আমরা প্রোভাইড করে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে P Coaching Center, সেখানে কিন্তু আমরা সম্পূর্ণ প্রত্যেক দিন প্রত্যেকটা একটি একটি করে ক্লাস কিন্তু আমরা প্রোভাইড করবো এবং সম্পূর্ণ সিলেবাস কিন্তু আমরা শেষ করবো। ব্যাকরণের যতটা সিলেবাস আছে খুঁটিনাটি যে কোনো বিষয় প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত আমরা সম্পূর্ণ বিষয়টা কিন্তু আলোচনা করব। এবং তার সাথে আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যে BPSC TRE 1-এর যে পরীক্ষা হয়েছিল সেই TRE 1-এর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কিন্তু আমরা আলোচনা করেছিলাম। এবং দু একদিন পরেই কিন্তু আমরা BPSC TRE 2 এর যে পরীক্ষা হবে সেই পরীক্ষা হয়েছিল, তার যে কোশ্চেন সেই কোশ্চেন কিন্তু আমরা আলোচনা করব। তো আজকের আমাদের ব্যাকরণের প্রথম ক্লাস, সেই ক্লাসটা হচ্ছে প্রথম যে ক্লাস আছে সেই ক্লাস হচ্ছে আমাদের ব্যাকরণগত যে সকল আলোচনা আছে, ব্যাকরণ এক কথায় বলতে গেলে ব্যাকরণের যে শুরু, মানে ব্যাকরণ আমাদের কোথা থেকে আবির্ভূত হয়েছিল, ব্যাকরণ কীভাবে প্রকাশিত হয়েছিল বা ব্যাকরণের কী কী ধরনের বই প্রকাশিত হয়েছিল, ব্যাকরণের কোন কোন ভাগগুলো কোন কোন পার্টের মধ্যে পড়ছে সেই সম্পর্কিত আজকের বিষয়। তো ব্যাকরণটা এই পার্টটাকে আমরা ব্যাকরণ যে আলোচনা বিষয় সেই বিষয়টাকে আমরা দুটা পার্টে ভাগ করব। আজকে একটা প্রথম পার্ট হবে, তারপরের দিন হবে আমাদের দ্বিতীয় পার্ট। তো এই হিসাবে কিন্তু আমরা প্রত্যেকটি ক্লাস কিন্তু আমরা শেষ করব। তো আজকের যে ক্লাস, সেই ক্লাসের টপিক হচ্ছে কি, সেই ক্লাসের টপিক দেখতে পাচ্ছি আমরা যে ব্যাকরণের আলোচ্য বিষয়। তাহলে আজকের ক্লাসের যে টপিক বা আলোচনার বিষয় সেটা হচ্ছে কি ব্যাকরণের আলোচ্য বিষয়। ব্যাকরণের যে সকল আলোচ্য বিষয় থাকবে সেই বিষয়গুলো কিন্তু আমরা সম্পূর্ণরূপে কিন্তু আমরা এক এক করে জানব। তো সবার কাছে একটাই অনুরোধ যে যদি তোমরা অবশ্যই নতুন এসে থাকো অবশ্যই চ্যানেল Subscribe করে দিও, এবং যদি সেশনটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুর সঙ্গে শেয়ার করো এবং তার সঙ্গে সেশনটা লাইক করে দিও, ঠিক আছে? তাহলে কী হবে, তোমাদের যত লাইক কমেন্ট এবং কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারো, ঠিক আছে? সেই বিষয়টা আমরা যথাসম্ভব বলার চেষ্টা করব। তো বেশি কথা না বাড়িয়ে আজকের যে বিষয় সেই বিষয় কিন্তু আমরা আজকে যে ক্লাস সেই ক্লাস কিন্তু আমরা আজকে আলোচনার মধ্যে কিন্তু প্রবেশ করছি। তো প্রথম যে বিষয়টা আছে কি, প্রথম হচ্ছে কি ব্যাকরণ। ব্যাকরণ জিনিসটা কি না, ব্যাকরণকে যদি আমরা দেখতে যাই যে ব্যাকরণ হচ্ছে কি না, ব্যাকরণ শব্দটির যে ব্যুৎপত্তিগত অর্থ, তাহলে ব্যাকরণ শব্দটির যে ব্যুৎপত্তিগত অর্থ বিশেষ অর্থ হচ্ছে কি, ব্যাকরণগত যে ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে সেটা হচ্ছে কি বিশেষভাবে বিশ্লেষণ করা। কি তাহলে ব্যাকরণ শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে কি বিশেষভাবে বিশ্লেষণ করা। আমি আগেই বলে রাখছি যে ব্যাকরণের প্রত্যেকটা লাইন বা প্রত্যেকটা যে সকল টপিকগুলো আমাদের খুবই জানা দরকার সেই বিষয় কিন্তু আমাদের এই ক্লাসটা, ঠিক আছে? প্রত্যেকদিন যে ক্লাস হবে এই সম্পর্কিতই ক্লাস হবে, যে প্রত্যেকটা বিষয়ে কোন কোন বিষয় থেকে আমাদের কোশ্চেন আসার সম্ভাবনা প্রবল। কারণ TRE 1 আমাদের ব্যাকরণগত কোশ্চেন পড়েছিল, শুধু উদাহরণগত, এবং TRE 2 এ যে কোশ্চেনগুলো পড়েছিল সেগুলো ছিল কি একদম সংজ্ঞা ভিত্তিক কিন্তু কোশ্চেন কিন্তু প্রকাশিত, মানে কোশ্চেন কিন্তু প্রোভাইড করা হয়েছিল। তো সেই কথায় মাথায় রেখেই কিন্তু এই প্রত্যেকটা লাইন হিসাবে কিন্তু আমরা আলোচনা করছি। তাহলে যেটা কি জানতে পারলাম যে ব্যাকরণ শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে কি বিশেষভাবে বিশ্লেষণ করা, ঠিক আছে? তারপরে কি আছে, ব্যাকরণ শব্দটি যদি আমরা ভাঙি, যেটা আমরা যদি বলা হয় বিশ্লেষণ করি, সেই ক্ষেত্রে হবে কি ব্যাকরণ শব্দটির যেটা ভাঙলে কি হচ্ছে বি যুক্ত আ যুক্ত ক্রি যুক্ত অন সমান হচ্ছে কি ব্যাকরণ। এইখান থেকেও কিন্তু একটা এক নম্বর প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা থাকতেই পারে, বা এইভাবেও আসতে পারে যে ব্যাকরণের শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কি বিশেষভাবে বিশ্লেষণ করা। আর ব্যাকরণ শব্দটিকে যদি আমরা ভাঙি সেই গঠনটা কী কী হতে পারে যে বি যুক্ত আ যুক্ত ক্রি যুক্ত অন, ঠিক আছে? পরবর্তীতে কী আছে, তার যে সংজ্ঞা, আমাদের ব্যাকরণগত দিক থেকে অনেক রকম অনেক যে সকল ব্যাকরণবিদরা ছিলেন, যেমন হচ্ছে ডক্টর সুকুমার সেন আছে, সুনীতি কুমার চট্টোপাধ্যায় আছে, এনাদের মধ্যে অনেক রকমের অনেকজনের অনেক রকম মত ছিল, বা তাদের যে সকল সংজ্ঞাগুলো প্রকাশিত করা হয়েছিল, তাদের যে সংজ্ঞা করা ছিল সেই সংজ্ঞাগুলো কিন্তু ছিল অন্য ভিন্ন ভিন্ন রকমের। তো সেই দিক থেকে যদি আমরা দেখতে যাই যে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে যে ব্যাকরণ সংজ্ঞাটা কী, উনি কি বলতে চাইছিলেন যে যে বিদ্যার দ্বারা কোনো ভাষাকে বিশ্লেষণ, যে বিদ্যার দ্বারা যে বিদ্যার দ্বারা বলছে কোনো ভাষাকে বিশ্লেষণ করে তার স্বরূপ আলোচিত হয় এবং পড়ায়। তাহলে যে বিদ্যার দ্বারা কোনো ভাষাকে বিশ্লেষণ করে তার স্বরূপ আলোচিত হয় এবং পড়ায়, লেখায় ও কথাবার্তায় তার শুদ্ধ প্রয়োগ করা হয়, সেই বিদ্যাকে ভাষার ব্যাকরণ বলা হয়। তাহলে যদি আমরা দেখতেই পাই যে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মধ্যে কী বলতে চাইছিলেন, যে যে বিদ্যার দ্বারা কোনো ভাষাকে যদি বিশ্লেষণ করি তার স্বরূপ আলোচিত হয়, যদি কোনো ভাষাকে বিশ্লেষণ করে এবং তার স্বরূপ যদি আলোচনা হয় এবং তার সাথে কি হচ্ছে পড়ায়, লেখায় এবং কথাবার্তায় শুদ্ধ প্রয়োগ করা হয়, সেই বিদ্যাকে আমরা বলছি কি ভাষার ব্যাকরণ বলছে। এটা কে বলেছিলেন? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তো এই বেসিসেও কিন্তু একটা প্রশ্ন আসতে পারে যে যে বিদ্যা দ্বারা কোনো ভাষাকে বিশ্লেষণ করে তার স্বরূপ আলোচিত এবং পড়া, লেখায়, কথাবার্তা শুদ্ধ প্রয়োগ করা হয়, এই যে ভাষার ব্যাকরণগত যে সংজ্ঞাটা আছে এই সংজ্ঞাটা কে বলেছিলেন? তাহলে এই হিসাবে একটা অপশান থাকতে পারে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, ডক্টর সুকুমার সেন, বঙ্কিম চট্টোপাধ্যায় নাকি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে এই হিসাবে চারটে অপশান থাকলো। তাহলে সেইখানে আমাদের কিন্তু এইভাবে প্রশ্ন কিন্তু আমাদের আসার সম্ভাবনা কিন্তু আছে। তারপর আসছে কি পরবর্তী যে ব্যাকরণবিদের আছে তিনি হচ্ছেন সুকুমার সেনের মতে যেটা বলা হয়েছিল যে সুকুমার সেন কি বলতে চাইছিলেন যে ব্যাকরণ সম্পর্কে যে সকল তথ্যটা প্রকাশ করা হয়েছিল বা যে সংজ্ঞাটা প্রকাশ করেছিলেন সেটা কি বলতে চাইছিলেন? সুকুমার সেন যেটা বলেছিলেন যে কি যে শাস্ত্রে বাংলা ভাষার স্বরূপ ও প্রকৃতির বিচার ও বিশ্লেষণ আছে এবং যে শাস্ত্রে জ্ঞান থাকলে বাংলা ভাষা শুদ্ধরূপে বলতে, লিখতে ও শিখতে পারা যায় তাকে বলা হচ্ছে বাংলা ভাষার ব্যাকরণ বলা হয়। খুব সুন্দর কিন্তু এটা এই লাইনটা কিন্তু বলেছেন। তাহলে যদি আমরা দেখি যে যে শাস্ত্রে বাংলা ভাষার স্বরূপ, বাংলা ভাষার কী হচ্ছে স্বরূপ, প্রকৃতির বিচার ও বিশ্লেষণ আছে এবং যে শাস্ত্রে বা আবার অন্য শাস্ত্রেও বা যে শাস্ত্রে কী বলা হয়েছে জ্ঞান থাকলে বাংলা ভাষা শুদ্ধরূপে যদি আমাদের ওই শাস্ত্রে যদি কোনো আমাদের জ্ঞান থাকে তখন কীভাবে বাংলা ভাষা শুদ্ধরূপে বলতে, শিখতে ও লিখতে পারা যায় তাকে বলছে বাংলা ভাষার ব্যাকরণ। তাহলে এই সংজ্ঞার বেসিসে কিন্তু আট কোশ্চেন আসতে পারে। তাহলে সেই হিসাবেই কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা ব্যাকরণবিদের কিন্তু সংজ্ঞা কিন্তু আমরা বিশ্লেষণ করছি। পরবর্তী যে যিনি আছেন ব্যাকরণবিদ, একটা হচ্ছে কি ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর মতে। তাহলে ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর মতে যিনি বলেছিলেন অতি অল্প সংকেতের মধ্যেই তিনি কিন্তু ব্যাকরণ যে সংজ্ঞা সেই সংজ্ঞা কিন্তু উনি বলেছিলেন। কি বলতে চাইছিলেন? যে শাস্ত্র জানলে বাংলা ভাষা শুদ্ধরূপে লিখতে পড়তে বলতে পারে যে সিম্পল, কোনো জায়গায় কোনো ঝঞ্ঝাট নাই, যে একটা দু লাইন তিন লাইন কোন ব্যাপার আছে এমন কিছু নাই, শুধু একটা লাইনের মাধ্যমে বলেছেন যে কি বলতে চাইছেন, যে শাস্ত্র জানলে বা যে শাস্ত্র যদি আমরা জানি সেই সম্পর্কে যদি আমরা বাংলা ভাষা শুদ্ধরূপে বলতে, লিখতে এবং পড়তে পারি তখন সেই বিষয়টাকে বলছি আমরা বাংলা ব্যাকরণ। ঠিক আছে, তাহলে এইখানে আমরা টোটাল পাঁচটা বিষয় সরি চারটা টপিক জানতে পারলাম। কী কী? বাংলা ব্যাকরণ শব্দটির ব্যুৎপত্তি অর্থ হচ্ছে কি বিশেষভাবে বিশ্লেষণ করা। তাতে হচ্ছে বাংলা ব্যাকরণ, ব্যাকরণ শব্দটি ভাঙলে কী পাচ্ছি? বি যুক্ত আ যুক্ত ক্রি যুক্ত অন সমান হচ্ছে ব্যাকরণ।
তার সাথে পাইছি আমরা তিনজন ব্যাকরণবিদের যে সংজ্ঞা ছিল ব্যাকরণ সম্পর্কিত, তাদের মধ্যে ছিলেন ডক্টর সুনীতিকুমার চট্টোপাধ্যায়, তারপর হচ্ছে সুকুমার সেনের মতে, আর ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর মতে। তাহলে এই হিসাবে কিন্তু আমরা প্রত্যেকটা ব্যাকরণের যে সংজ্ঞা ছিল সেই সংজ্ঞা কিন্তু আমরা তিনজন ব্যাকরণবিদের কাছ থেকে কিন্তু আমরা জানতে পারলাম। পরবর্তী যেটা আছে তারপরে যাই আমরা। পরবর্তীতে কি বলতে চাইছি যে বাংলা ব্যাকরণ গ্রন্থ। তাহলে বাংলা ব্যাকরণ সংজ্ঞা সম্পর্কিত জানলাম, এবার বাংলা ব্যাকরণ গ্রন্থ কী কী আছে। তাহলে বাংলা ব্যাকরণ সম্পর্কিত যে সকল গ্রন্থগুলো আছে সেটা প্রথমে আমরা পাবো সেটা কি যে পাণিনি রচিত, সেটা হচ্ছে অষ্টাধ্যায়ী গ্রন্থ। তাহলে খ্রিস্টপূর্ব 500 অব্দে পাণিনি রচিত অষ্টাধ্যায়ী গ্রন্থটি ভারতবর্ষের প্রথম ব্যাকরণ। তাহলে যদি আমরা দেখতে যাই যে ভারতবর্ষের প্রথম ব্যাকরণ কি, পাণিনি রচিত অষ্টাধ্যায়ী। কত খ্রিস্টপূর্ব আগে? 500 খ্রিস্টপূর্ব 500 অব্দে। তাহলে পাণিনি রচিত তার ব্যাকরণ বইয়ের নাম কি ছিল? অষ্টাধ্যায়ী, যেটা হচ্ছে ভারতবর্ষের প্রথম ব্যাকরণ। ঠিক আছে। পরবর্তী কী ছিল? বলছে সর্বপ্রথম পর্তুগিজ ভাষায় বাংলা ব্যাকরণ রচনা করেন কে? তাহলে যদি আমরা কোশ্চেন করি যে সর্বপ্রথম পর্তুগিজ ভাষায় বাংলা ব্যাকরণ রচনা করেন কে, তাহলে সর্বপ্রথম বাংলা ভাষায় পর্তুগিজ ভাষায় বাংলা ব্যাকরণ রচনা করেন মনুয়েল দা আসুমসাও। তাহলে মনুয়েল দা আসুমসাও কত খ্রিস্টাব্দ করেছিল? 1743 খ্রিস্টাব্দে। তাহলে সর্বপ্রথম পর্তুগিজ ভাষায় বাংলা ব্যাকরণ রচনা করেছিলেন মনুয়েল দা আসুমসাও। তারপরে যদি আমরা আবার রিপিট করি যে পাণিনি রচিত তার যে ব্যাকরণ ছিল সে ব্যাকরণ নাম ছিল অষ্টাধ্যায়ী, যেটা হচ্ছে ভারতবর্ষের প্রথম ব্যাকরণ। এবং সর্বপ্রথম পর্তুগিজ ভাষায় বাংলা ব্যাকরণ রচনা করেন মনুয়েল দা আসুমসাও, যেটা হচ্ছে 1743 খ্রিস্টাব্দে। পরবর্তীতে আছে কি ব্যাকরণ কৌমুদী। এটা আমরা সবাই জানি যে ব্যাকরণ কৌমুদী যেটা হচ্ছে 1853 থেকে 1862 খ্রিস্টাব্দে যে ব্যাকরণ বইটা রচনা করা হয়েছিল সেইটা রচনাকার ছিলেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে ব্যাকরণ কৌমুদী যিনি রচনা করেছিলেন তিনি হচ্ছেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে আমরা এখান থেকে তিনটা জিনিস বা তিনটা আমরা গ্রন্থ সম্পর্কিত জানলাম যে পাণিনি রচিত তার ব্যাকরণ বাংলা ভাষার প্রথম, যে ভারতবর্ষের প্রথম ব্যাকরণ ছিল কি অষ্টাধ্যায়ী, যেটা রচিত হচ্ছে পাণিনি। কত অব্দে? খ্রিস্টপূর্ব 500 অব্দে ছিল। সর্বপ্রথম পর্তুগিজ ভাষায় বাংলা ব্যাকরণ রচনা করেন কে? মনুয়েল দা আসুমসাও 1743 খ্রিস্টাব্দে। এবং ব্যাকরণ কৌমুদী যেটা হচ্ছে 1853 থেকে 1862, যেটা রচনাকার ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরবর্তী প্রশ্ন কি আছে যে এবার আসছে কি পরবর্তী যে আলোচনা সেটা হচ্ছে কি ব্যাকরণের পাঠ্যর প্রয়োজন। ব্যাকরণ তো আমরা পড়ব, ব্যাকরণ কিসের জন্য পড়ব? তাহলে ব্যাকরণ পাঠের প্রয়োজনীয়তাটা কী? ব্যাকরণ তো শুধু শুধু প্রকাশিত হয় নাই, তো ব্যাকরণ কেন আমরা পড়ব সেই বিষয়ে কিন্তু আমরা আলোচনা আছে। তো সেই বিষয়টা কি বলতে চাইছে, প্রথম যেটা আছে কি যে ভাষার বিভিন্ন উপাদানের গঠন প্রকৃতি জানা। তাহলে ব্যাকরণ আমরা পড়ব কিসের জন্য? না ভাষার যে সকল বিভিন্ন উপাদানগুলো আছে সেই বিভিন্ন উপাদানের যে গঠন প্রকৃতি, সেই প্রকৃতি সম্পর্কিত আমাদেরকে জানা। তারপরে কি বলা হয়েছে যে ভাষার বিভিন্ন উপাদানের সুষ্ঠু ব্যবহার। ভাষার যে সকল উপাদানগুলো আছে সেই উপাদানগুলো কোথায় কেমনভাবে ব্যবহার করব সেই সম্পর্কে কিন্তু আমাদের সম্পূর্ণ জানা।
তারপরে কি 3 নম্বর কি বলা হয়েছে না, ভাষা ব্যবহারের সময় শুদ্ধাশুদ্ধি নির্ণয় করতে পারা। ভাষা তো আমরা ব্যবহার করব, যে ভাষাটা কোনখানে কেমনভাবে কোন ভাষাটা প্রয়োগ করব সেই সম্পর্কে বা সেই সময়ে কিন্তু আমাদের প্রত্যেকটা ভাষাকে শুদ্ধভাবে কিন্তু নির্ণয় করতে হবে। পরবর্তী কি বলা হয়েছে যে ভাষা প্রয়োগের ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করা। কোনো জায়গায় আমরা ভাষা প্রয়োগ করব, সেই ক্ষেত্রে আমাদের ভাষাটা কী হচ্ছে ক্ষমতাটা বৃদ্ধি করতে সাহায্য করবে। কে সাহায্য করছে? আমাদের ব্যাকরণগত যে সকল উপাদানগুলো আছে সেই উপাদানগুলোর থেকে আমরা যে সকল ভাষা প্রয়োগ করব সেই ভাষা প্রয়োগের মাধ্যমে কিন্তু আমাদের যে ভাষা প্রয়োগের যে ক্ষমতা, সেই ক্ষমতার কী হচ্ছে আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। সেই জন্য কী বলছে, তাহলে ব্যাকরণ পড়ার আমাদের চারটা যে প্রয়োজনীয়তা, সেটা মূল প্রয়োজনীয়তা কী কী ছিল না, ভাষা বিভিন্ন উপাদানের গঠন প্রকৃতি জানা, তার সাথে ছিল ভাষার বিভিন্ন উপাদানের সুষ্ঠু ব্যবহার, 3 নম্বরে ছিল কি ভাষা ব্যবহারের সময় শুদ্ধাশুদ্ধি নির্ণয় করতে পারা, তারপর হচ্ছে ভাষা প্রয়োগের ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করা। পরবর্তী যেটা ছিল এইবার হচ্ছে বাংলা ব্যাকরণের যে সকল আলোচ্য বিষয়। তাহলে বাংলা ব্যাকরণের টোটাল হচ্ছে আলোচ্য বিষয় হচ্ছে চারটা। চারটা কী কী? তাহলে ব্যাকরণের, তাহলে প্রত্যেক ভাষার চারটি মৌলিক অংশ আছে। কটা মৌলিক অংশ আছে? চারটা। তাহলে চারটা মৌলিক অংশ কী কী ছিল? প্রথম হচ্ছে আমাদের ধ্বনি, প্রথম হচ্ছে কি ধ্বনি, তারপর হচ্ছে শব্দ, তারপর হচ্ছে বাক্য, তারপর হচ্ছে আমাদের অর্থ। তাহলে হচ্ছে প্রত্যেক ভাষার হচ্ছে চারটি করে মৌলিক অংশ থাকে। কী কী? প্রথম হচ্ছে ধ্বনি, তারপর শব্দ, তারপর বাক্য, তারপর অর্থ। ঠিক আছে, তাহলে এই কটা হচ্ছে আমাদের কি চারটি মৌলিক অংশ ছিল ভাষা। প্রত্যেক ভাষার হচ্ছে চারটি মৌলিক অংশ আমরা জানতে পারলাম যে ধ্বনি, তারপর হচ্ছে শব্দ, তারপর বাক্য, তারপর হচ্ছে অর্থ। এইগুলো হচ্ছে আমাদের ভাষার হচ্ছে চারটি মৌলিক অংশ। এইবারে এই যে মৌলিক অংশগুলো আছে, এই মৌলিক অংশের বাদেও কিন্তু আরও কিছু আছে, যেটা হচ্ছে কি বাংলা ব্যাকরণের মূল বিষয়বস্তু, যেটা হচ্ছে কি চারটি অংশে বিভক্ত। তাহলে বাংলা ব্যাকরণ যেটা হচ্ছে মূল বিষয়বস্তু, যে সকল মূল বিষয়বস্তুগুলো আছে সেই মূল বিষয়বস্তুর উপর হচ্ছে কটা ভাগে ভাগ করা হয়েছে? চারটি অংশে কিন্তু বিভক্ত করা হয়েছে। চারটি অংশ কি কি? চারটি অংশ, প্রথম হচ্ছে ধ্বনিতত্ত্ব, তারপর হচ্ছে শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, তারপর হচ্ছে বাক্যতত্ত্ব বা পদক্রম, তারপর হচ্ছে শব্দার্থতত্ত্ব। তাহলে আমরা কি কি জানতে পারছি যে এখানে হচ্ছে কি প্রত্যেক ভাষার চারটি মৌলিক অংশ থাকে, একটা হচ্ছে ধ্বনি, শব্দ, বাক্য এবং অর্থ। তার সাথে হচ্ছে বাংলা ব্যাকরণের মূল বিষয়বস্তু, যেটা হচ্ছে কি বাংলা ভাষার হচ্ছে যে মূল বিষয়বস্তু সেটা হচ্ছে চারটি অংশে বিভক্ত। এখানে কোশ্চেন আসতে পারে যে প্রত্যেক ভাষার কটি মৌলিক অংশ আছে? চারটা। বাংলা ব্যাকরণের মূল বিষয়বস্তু কটি? চারটি। তাহলে বাংলা ব্যাকরণের মূল বিষয়বস্তু চারটি কী কী? ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, রূপ বা রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব বা পদক্রম। এখানে একটা কোশ্চেন আসতে পারে যে শব্দার্থের অপর নাম কি, শব্দতত্ত্বের অপর নাম কি রূপতত্ত্ব, বাক্যতত্ত্বের অপর নাম কি পদক্রম। তাহলে এই হিসাবে কিন্তু অনেক জায়গায় কিন্তু অনেক রকম প্রশ্ন আসার সম্ভাবনা আছে। তো যেটা হচ্ছে কি বাংলা ব্যাকরণের মূল বিষয়বস্তু হচ্ছে চারটে অংশ কী হচ্ছে ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং শব্দ পদক্রম, তার সাথে হচ্ছে শব্দার্থতত্ত্ব। এইবারে ধ্বনিতত্ত্বের উপর বিশেষে ধ্বনিতত্ত্বের মধ্যে কোন কোন বিষয়গুলো পড়ছে, শব্দতত্ত্ব এবং রূপতত্ত্বের মধ্যে কোন কোন বিষয়গুলো পড়ছে, বাক্যতত্ত্ব পদক্রমের মধ্যে কোন কোন বিষয়গুলো পড়ছে, শব্দার্থতত্ত্বের মধ্যে কোন কোন বিষয়গুলো পড়ছে, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা পরের যে ক্লাস হবে সেই ক্লাসেই কিন্তু আমরা সম্পূর্ণ আলোচনা করব। এবং তার সাথে আমাদের যে ব্যাকরণগত যে আলোচনার বিষয় থাকবে সেই ব্যাকরণগত আলোচনার বিষয় সম্পূর্ণ কিন্তু ওই ক্লাসেই কিন্তু আমরা সম্পূর্ণ শেষ করে দেবো। আজকে শুধুমাত্র এই ছোট্ট একটি সেশন ছিল যাতে তোমাদেরকে আমি জানাতে পারি যে এবার আমাদের এই P coaching center প্রত্যেক দিন একটা করে ব্যাকরণ টপিকগত কিন্তু ক্লাস নিয়ে আসছি। এটা শুধুমাত্র আমাদের ইন্ট্রো ক্লাস ছিল, তাই যদি অবশ্যই তোমাদের যদি আমাদের ক্লাসে যদি যুক্ত হতে চাও অবশ্যই আমাদের ইউটিউব যে চ্যানেল আছে সেখানে কিন্তু সম্পূর্ণরূপে ফ্রিতে প্রত্যেকটা ক্লাস কিন্তু প্রোভাইড করা হবে। তাই তোমরা অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে তোমরা অবশ্যই যুক্ত হয়ে যেও। আমাদের যে চ্যানেল আছে সেখানে কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আমাদের তার সাথে বলছি আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে অবশ্যই জয়েন করো, সেখানে আমাদের সব ধরনের তথ্য এবং যে কোনো গুরুত্বপূর্ণ পিডিএফ কিন্তু আমরা ওখানে প্রোভাইড করে থাকি। ঠিক আছে, তাহলে আজকের এই বিষয়টা কিন্তু আমরা এখানে শেষ করছি।